ইফতার সামনে এনে আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে, কিন্তু এটি খারাপ কাজে অ্যাপ্লাই করা যাবে না। এটি খাস নিয়তে, খালেস নিয়তে এই আমলটি করতে হবে। ইফতার যখন সামনে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমাদানুল কারীমে দুইটি মূল্যবান সময় যখন দোয়া কবুল হয়, একটি হলো ইফতার যখন সামনে এসে তখন যদি বান্দা দোয়া করে সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল। দুই নম্বরে সাহারি যখন হয়, সাহারি খাওয়ার সময় যদি বান্দা দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। অনেকের স্বামী কথা শোনে না, স্বামীর জন্য দোয়া করুন। স্ত্রীর কথা শোনে না, স্ত্রীর জন্য দোয়া করুন, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার হাতের মুঠোয় চলে আসবে, আপনার বাধ্যগত হয়ে যাবে। আপনি যখন ইফতার নিয়ে সামনে বসেন তখন আপনার ভালোবাসার মানুষের চেহারাটা আপনার অন্তরে ধারণ করুন, আর তখন পড়েন ইন্না কাফাইনাকাল মুস্তাহাজিন, ইন্না কাফাইনাকাল মুস্তাহাজিন, ইন্না কাফাইনাকাল মুস্তাহাজিন, দশ বার পাঠ করুন আর তার চেহারাটা অন্তরে ধারণ করুন। আপনি তার চেহারাটা অন্তরে ধারণ করতে দেরি হবে আর দশ বার পড়তে দেরি হবে, আল্লাহ আপনার মনের সব আশা পূরণ করে দিবে। স্বামী কথা যদি না শুনে স্বামীর জন্য আমল করুন, স্ত্রী যদি পরকীয়ায় যুক্ত হয় স্ত্রীর জন্য আমল করুন। ইফতার সামনে নিয়ে আপনার ভালোবাসার মানুষের চেহারাটা অন্তরে ধারণ করে এই দোয়াটি দশ বার পড়েন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি যাকে ভালোবাসেন আপনি তার জন্য যদি এই দোয়াটি দশ বার